নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস আমি স্টাডি করেছি। এই হাদিসগুলো স্টাডি করতে গিয়ে দুটো হাদিস আমি পেয়েছি। এই দুটো হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় একটা আশার বাণী দিয়েছেন। আশার বাণীটি হলো যে মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ। একটা হাদিস নিয়ে ইতিপূর্বে আমি একটি ভিডিও তৈরিও করেছি। হাদিসটা কালো জিরা বা কেউ কালিজিরা উচ্চারণ করে, কালো জিরা উচ্চারণ করতে পারেন, কালিজিরা উচ্চারণ করতে পারেন। এই কালিজিরার হাদিসের রেফারেন্সটাও দিয়েছিলাম সহিহ বুখারীর পাঁচ হাজার দুইশত ছিয়াশি নম্বর হাদিস। আজকে আর একটা হাদিসের বর্ণনা দেব। এই হাদিসটা সুনানে ইবনে মাজার তিন হাজার চারশো একষট্টি নম্বর হাদিস। হাদিসটার রেফারেন্সটা আমি আবার বলছি, সুনানে ইবনে মাজা হাদিস নাম্বার তিন হাজার চারশত একষট্টি। এই হাদিসে হাদিসের বর্ণনাকারী আসমা বিনতে উমাইয়া। আসমা বিনতে উমাইয়া বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোনামুখী পাতা এটা এমন একটা পাতা, এই পাতা মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ। তখন এই সোনামুখী পাতায় কি কি রোগ ভালো হয়, কি কি রোগের কাজ করে, এই বিষয়ে আমি একটু আলোচনা করব। যে শুনলে আশ্চর্য হয়ে যাবেন, ফার্মাসিউটিক্যাল ডিভিশনে বিভিন্ন কোম্পানি, যত রকমের কোম্পানি আছে, দেশি বিদেশি যত রকমের কোম্পানি আছে, এরা একটা মেডিসিন আবিষ্কার করেছে। এটার ইনগ্রেডিয়েন্টস ক্যালসিয়াম স্যানোসাইড। এই ক্যালসিয়াম স্যানোসাইডটা মূলত এই সোনামুখী পাতা থেকেই কিন্তু নেওয়া হয়। এটা অনেকেই জানেন না। এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম ক্যালসিয়াম স্যানোসাইডের মূল উপাদান কাঁচামাল এটা সোনামুখী পাতা। এই সোনামুখী পাতা এটা কিন্তু একটা ভালো একটা ল্যাক্সেটিভ। যাদের কনস্টিপেশন আছে, যারা দুই দিন তিন দিনেও পায়খানা করেন না, তারা যদি এই সোনামুখী পাতা আপনি পরিমাণ মতো খেতে পারেন, তাহলে কিন্তু আপনার একটা জোলাপ হবে, ভালো একটা পায়খানা হবে।
এই সোনামুখী পাতা আপনি যদি কয়েকটা দিন খেতে পারেন, পাঁচ থেকে সাত দিন যদি আপনি নিয়মিত খেতে পারেন, তাহলে আপনার পেটের বিভিন্ন রকমের কৃমি, এর ভিতরে হতে পারে tapeworm, hookworm, roundworm, threadworm, pinworm, এই যে কয়টা কৃমির নাম বললাম, এই কৃমিগুলো আপনার ইন্টেস্টাইন থেকে ঝরে যাবে। আপনার ইন্টেস্টাইনে এই কৃমিগুলো থাকবে না। বিশেষ করে ট্যাপওয়ার্মের কথা বলতেছি, ফিতা কৃমির কথা বলতেছি। এটা সাধারণত পাইরেন্টাল পামোয়েট নামে একটা ড্রাগ আছে, এই ড্রাগটা দিলে ভালো একটা রেসপন্স পাওয়া যায়। তারপরেও কিছু অংশ কেটে কেটে টুকরো টুকরো হয়ে পড়ে, কিছু অংশ থেকেও যেতে পারে। কিন্তু এই সোনামুখী পাতা যদি আপনি পাঁচ সাত দিন আপনি খেতে পারেন, এই ট্যাপওয়ার্ম বা ফিতা কৃমি এটাও আপনার ইন্টেস্টাইন থেকে ঝরে যাবে, এটাও আর ইন্টেস্টাইনে থাকবে না। যারা অতিরিক্ত মেদভুঁড়ি নিয়ে আছেন, স্থূলতায় ভুগতে আছেন, আমরা চিকিৎসকরা বলি ওবেসিটিয়ান, ওবেসিটি, মুটিয়ে যাওয়া। এই সোনামুখী পাতা দীর্ঘদিন খেলে আপনি এই মুটিয়ে যাওয়া কমে যাবেন, আপনার ওজন হ্রাস পাবে, প্রাকৃতিকভাবে আপনার ওজন হ্রাস পাবে, শরীরে আপনি শক্তিও সঞ্চয় করতে পারবেন। আর এই সোনামুখী পাতার বিভিন্ন ওষুধি গুণাগুণ আছে, তার ভিতরে এর ভিতরে ভিটামিন এ আছে, ভিটামিন বি আছে, বি কমপ্লেক্স আছে, সাইনোকোবালামিন আছে, মেকোবালামিন আছে, যেগুলো আপনার শরীরের জন্য খুব একটা উপকার। আর একটা গুরুত্বপূর্ণ ভিটামিন আছে, ম্যাঙ্গানিজ আছে, জিঙ্ক আছে, যেটা আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী। তো সোনামুখী পাতা সম্পর্কে আবার বলতেছি, এটা আমার মুখের কথা না, দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলে গেছে, মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ। তো আর কোন রোগটা বাকি থাকে? যত রোগ আছে, liver, heart, pancreas, diabetes, diabetes যা আছে সব রোগের জন্য এটা মহা ঔষধ। তো আপনি কতটুকু সোনামুখী পাতা খাবেন আমার ভিডিওর উপরে নির্ভর করেই কেউ সোনামুখী পাতা খেতে যাবেন না। আপনি কতটুকু খাবেন, আপনার জন্য কতটুকু প্রয়োজন, কারণ এটা দীর্ঘদিন খেলে আপনি ডায়রিয়ায় ভুগতে পারেন, আমাশায় ভুগতে পারেন। কাজেই আপনি সোনামুখী পাতা খাওয়ার আগে আপনি ডাক্তারের পরামর্শ নিন। ডাক্তার আপনাকে বলে দেবে যে আপনাকে কতটুকু সোনামুখী পাতা খেতে হবে। Thank you all.